আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা একশো ছাপ্পান্ন একশো সাতান্ন এর একদিন ভোরবেলা গল্পের প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ছয় দশমিক দুই দশমিক পাঁচ জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। একদিন ভোরবেলা গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। প্রিয় শিক্ষার্থী, এক নং প্রশ্ন হচ্ছে, চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির কি মনোভাব প্রকাশ পায় তা লেখো। প্রিয় শিক্ষার্থী, এক নং প্রশ্নের উত্তর হচ্ছে, চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির যে মনোভাব প্রকাশ পায় তা হলো, গাছের প্রতি শিউলি খুবই সংবেদনশীল। বটগাছের চারাকে সবাই পায়ে মারিয়ে দেয় বলে বটগাছের আক্ষেপ শুনে শিউলি মনে মনে কষ্ট পান। গাছপালাও যে মানুষের মতো চিন্তা করতে পারে এটি জেনে শিউলি খুব আশ্চর্য হয়। শিউলি বটগাছের চারাটার দুঃখে নিজেও ব্যথিত হয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের এক নং প্রশ্নের উত্তর। এবার আমরা পৃষ্ঠা একশো সাতান্ন এর দুই নং প্রশ্নে চলে যাই। দুই নং প্রশ্নে কি বলা আছে প্রিয় শিক্ষার্থী দেখি। প্রশ্ন নম্বর দুই, প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো উল্লেখ করে এবং এছাড়াও আর কি কি ভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী, দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো নিচে উল্লেখ করা হলো। প্রথমত, কোনো গাছপালা বেড়ে ওঠার আগেই তা উপড়ে ফেলে মানুষ প্রকৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। তারপর হচ্ছে বাড়িঘর রাস্তাঘাট নির্মাণ করার কারণে গাছপালা কেটে ফেলা হচ্ছে। তারপর হচ্ছে কলকারখানা ইমারত তৈরি করতে বন জঙ্গল কেটে সাফ করে দেওয়া হচ্ছে। এছাড়াও আর যে যেভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করা হলো। প্রিয় শিক্ষার্থী, প্রথমত মাটিতে সার কীটনাশকের অতিরিক্ত ব্যবহারের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়, ফলে প্রকৃতি ধ্বংসের মুখে পতিত হয়। তারপর হচ্ছে অপরিকল্পিত নগরায়নের ফলে প্রকৃতির ওপর বিরূপ প্রভাব পড়ে। তারপর হচ্ছে মানুষ গাছপালা কেটে নতুন করে আর গাছ না লাগানোর ফলে প্রকৃতিতে গাছপালা কমে যায়, এভাবে প্রকৃতি ধ্বংস হয়ে যায়।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের দুই নং প্রশ্নের উত্তর। এবার আমরা তিন নং প্রশ্নে চলে যাই। তিন নং প্রশ্ন হচ্ছে, তোমার বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য তুমি এবং তোমার সহপাঠীরা কোন ধরনের পদক্ষেপ নিতে পারো? তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য আমরা বা আমাদের সহপাঠীরা যে ধরনের পদক্ষেপ নিতে পারে তা নিচে উল্লেখ করা হলো। প্রথমত, বাড়ির চারপাশে পরিকল্পিতভাবে গাছপালা লাগাতে পারি। তারপর হচ্ছে রাস্তার দুধারে গাছ লাগিয়ে গাছপালা বৃদ্ধি করে পরিবেশ বান্ধব পরিবেশ সৃষ্টি করতে পারি। তারপর হচ্ছে গ্রাম অথবা মহল্লার সাধারণ জনগণকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতে হবে। তাদেরকে বৃক্ষরোপণের উপকারিতা এবং বৃক্ষ নিধনের অপকারিতা সম্পর্কে জানাতে হবে। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে কোনো কারণে গাছপালা কাটা হলেও কর্তনকৃত গাছের বিপরীতে আরও বেশি করে গাছ লাগাতে হবে। এভাবে আমরা বাড়ি ও এলাকার গাছপালা বৃদ্ধি ও রক্ষা করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে পারি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো ছাপ্পান্ন একশো সাতান্ন পৃষ্ঠা এর নমুনা প্রশ্ন উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। ধন্যবাদ।